আলোচনা সমালোচনা যেন Tamannaah Bhatia র নিত্যদিনের বিষয়। সম্প্রতি সে জায়গায় যোগ হয়েছে এক নতুন গুঞ্জন। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে নতুন খবর, অভিনেত্রী নাকি এবার ওজন কমাতে ব্যবহার করেছেন ইনজেকশন, নাম অজেম্পিক। অজেম্পিক মূলত ডায়াবেটিসের ওষুধ হলেও সম্প্রতি সময়ে তা দ্রুত ওজন কমানোর মাধ্যম হিসেবেও ব্যবহার হচ্ছে অনেক দেশে। হলিউডের বেশ কিছু তারকাও এই ওষুধের ব্যবহার নিয়ে আলোচনায় এসেছেন। নিজের শরীর নিয়ে নানা গুঞ্জনের জবাবে মুখ খুললেন দক্ষিণী তারকা Tamannaah Bhatia. তিনি বলেন, আমি পনেরো বছর বয়স থেকে কাজ করছি। আমার শরীরের পরিবর্তন সবার সামনেই হয়েছে, লুকানোর কিছু নেই। Tamannaah স্পষ্ট জানান, তিনি কখনও শরীর বদলের কোনো ওষুধ বা চিকিৎসা নেননি। করোনাকালে কিছুটা ওজন বেড়েছিল, তবে ব্যায়াম ও স্বাস্থ্যকর খাবারের মাধ্যমে আবার ফিট হয়েছেন। অভিনেত্রীর মতে, মেয়েদের শরীর সময়ের সঙ্গে বদলায়, যা একেবারেই স্বাভাবিক বিষয়। সাম্প্রতিককালে একাধিক সংবাদ মাধ্যমে তার ফিগার বা কার্ভস নিয়ে নানা মন্তব্য ঘুরে বেড়াচ্ছে। Tamannaah সেই সব গুঞ্জনকে অবাঞ্ছিত ও অযথা নজরদারি বলে মন্তব্য করেন এবং বলেন, প্রতি পাঁচ বছরে মেয়েদের দেহে পরিবর্তন আসে, আমরা নিজেদের নতুন রূপ দেখি, এটা লজ্জার নয়, স্বাভাবিক ঘটনা। এই মন্তব্যের পর সোশ্যাল মিডিয়ায় তার সমর্থনে বহু ভক্ত ও সহকর্মী মন্তব্য করেছেন। অনেকে জানিয়েছেন, Tamannaah র এই আত্মবিশ্বাসী উত্তর সমাজে শারীরিক গঠন নিয়ে নেতিবাচক মন্তব্য ও গুজবের বিরুদ্ধে এক শক্ত বার্তা।